Fatima কান্দিয়া কয় আজ বুঝি Hussain কারবালাতে শহীদ হয়। Fatima কান্দিয়া কয় আজ বুঝি Hussain কারবালাতে শহীদ হয়। যেদিন Hussain ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে Fatima মারা গেছে। 49 বছর আগে। কিভাবে Fatima বলবেন Fatima কান্দিয়া কয় আজ বুঝি Hussain কারবালাতে শহীদ হয়? পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটে কি, চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। উনি কেন এভাবে কলম ধরবেন? কেন ধরবেন? তুমি বই সংশোধন করো, তুমি তো দিন রাত তার সুপ্রশংসা করছো। ওই ছেলেটা যেমন না বুঝে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তো তুমিও দিন রাত তার প্রশংসা করছো, বই সংশোধন করো। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক। 90 সাল থেকে বলছি, আপনি তদন্ত করেন। সম্মানিত দিনীভাবে আপনি তদন্ত করেন না। এ দেখেন দেখি কোরআন মাজিদের গায়ে যদি মিথ্যা কথা থাকে, এ দেখেন 3 লাইনের দোয়া মিথ্যা কথা। 90 সাল থেকে বলছি, তাহলে কতদিন থেকে বলছি ভাইজান? মানে 35 বছর থেকে, 35 বছর থেকে এক পাতা দোয়া। দেখেন দোয়া খাতমিল কোরআন, একটা বাক্য রাসূলের নয়। কোরআন মাজিদে যদি মানুষ ধর্মের নামে মিথ্যা কথা লিখে দিয়ে থাকতে পারে, তাহলে ধর্মের নামে হুজুর মিথ্যা কথা বলতে পারে, স্বাভাবিক। আপনার বক্তার বক্তব্যকে তো আমি মনে করেছি পুঁথি গান। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, তার নাম পুঁথির গান। Fatima কান্দিয়া কয় আজ বুঝি Hussain কারবালাতে শহীদ হয়। Fatima কান্দিয়া কয় আজ বুঝি Hussain কারবালাতে শহীদ হয়। যেদিন Hussain ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে Fatima মারা গেছে। 49 বছর আগে। কিভাবে Fatima বলবেন Fatima কান্দিয়া কয় আজ বুঝি Hussain কারবালাতে শহীদ হয়? আপনার হুজুরের বক্তব্য এটা মনে করেছি যে এরকম। আপনি মনে কষ্ট নিয়েন না, আমি Abdur Razzak bin Yousuf কষ্ট দিতে আসিনি, আপনি আমার দিনী ভাই। বইয়ের পাতাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। হেডলাইন কি? অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। হেডলাইনই ভুল। আমিও মনে করছি দেখি কি লেখা আছে, একটু পড়েই দেখি। তবে তখন বিবাহের পরে তো এখন বলছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়। কি বলি আপনাকে, হেডলাইনের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা রাসূলের কথা নয়, সরাসরি কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটে কি, চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। উনি কেন এভাবে কলম ধরবেন? কেন ধরবেন? তুমি বই সংশোধন করো, তুমি তো দিন রাত তার সুপ্রশংসা করছো। ওই ছেলেটা যেমন না বুঝে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তো তুমিও দিন রাত তার প্রশংসা করছো, বই সংশোধন করো। যদি কথা রাসূলের হয়ে রেখে দাও, জাতির সামনে বলো, জাতির সামনে আমি বলছি এই বইয়ে যা কথা লেখা আছে তা সত্য, বলো না কেন? বলো। আর যদি না বলতে পারো বই সংশোধন করো। তোমার তো ভালোবাসার মানুষ, তোমার ভালোবাসার মানুষ বন্যায় ভেসে যাক আমি চাইনি, তোমার ভালোবাসার মানুষ জাহান্নামে চলে যাক এটা আমি চাইনি, বই সংশোধন করে আমি চাচ্ছি। তুমি বলো কোরআন মাজিদের গায়ে যেটা লেখা আছে এভাবে বলবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআন তেলাওয়াত শেষে এই দোয়া পড়া যাবে। আবু দাউদ হাদিস সহিহ। তুমি একটু বলো না, বললেই তো হয়। তুমি জাতির সামনে বলো, সাহস থাকলে বলো না। আমি তো 35 বছর থেকে বলে আসছি সাদ্দাদের কাহিনী মিথ্যা। কার কাহিনী মিথ্যা? সাদ্দাদের কাহিনী মিথ্যা। সাদ্দাদের কাহিনী কোথায় আছে লেখকও জানে না, বক্তাও জানে না, কোন বইয়ে আছে। আমি শেষ পর্যন্ত নিচে নামতে নামতে এসে বলেছি যে সাদ্দাদের কাহিনী কোন বইয়ে আছে সত্য মিথ্যা পরে, আপনি খালি বলবেন কোন বই আছে। সাদ্দাদের কাহিনী সত্য না মিথ্যা এটা পরে, খালি বলবেন যে কাহিনী কোন বইয়ে আছে। আপনি দেখেন, বিজ্ঞান না কোরআন বইয়ে আছে, বিজ্ঞান না কোরআন বইয়ে আছে। তো উনি কোথা থেকে নোট করেছেন সেটা দেখো, তাহলে তো বুঝতে পারবে ধর্ম কেমন হয়ে আছে। মহান আল্লাহ বলেন, আল্লাহ হারামা রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, দেশের শিক্ষিত ছেলে মেয়ে, তোমরা নিজেকে যারা শিক্ষিত মনে করছো তারা শোনো, আল্লাহ এভাবে হঠাৎ করে বললেন কেন? ব্যবসা হালাল, সুদ হারাম, পাশাপাশি কেন? আল্লাহ বলবেন ব্যবসা হালাল, কথা শেষ। তারপরে বলবেন এইটা এইটা হারাম, কিন্তু ব্যবসা হালাল সুদ হারাম, পাশাপাশি দুইটা কেন? ওই সমাজের লোকেরা, জাহেলিয়তের যুগেরা লোকেরা বলেছিল, শুনুন, সুদ খেলেও টাকা বাড়ে, ব্যবসা করলেও টাকা বাড়ে, অতএব দুটাই জায়েজ। সুদ খেলেও টাকা বেশি হয়, ব্যবসা করলেও টাকা বেশি হয়, অতএব এইটা বৈধ হলে এইটাও বৈধ, এ কথা তারা বলেছিল। তাদের কথার প্রতিবাদে আল্লাহ বললেন সুদ হারাম আর ব্যবসা হালাল। পরের অংশে তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়ামহাকুল্লাহুর রিবা ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। মানুষেরা বলল যে সুদে টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, অতএব দুটাই জায়েজ। আল্লাহ বললেন সুদ হারাম আর ব্যবসা হালাল। এবার আল্লাহ বলছেন সুদে টাকা কমে যায়, দানে টাকা বেড়ে যায়। তাহলে কেমন হয়ে গেল? মানুষেরা যেটা বুঝেছিল সেটা তো নয়, এটা তো আল্লাহ বলছেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না রিবা ওয়াইন কাসরা, সুদে যদিও বাহ্যিকভাবে টাকা বাড়ে, সুদে যদিও বাহ্যিকভাবে টাকা বাড়ে, ফাইন্না আকিবাতাহু তাসিরুল কালিন, সুদের শেষ পরিণতি হলো নিঃস্ব, সুদের শেষ পরিণতি হলো নিঃস্ব। হাদিস এবং কোরআনের সমন্বয়ে বলেছি আমি, যারা সুদ খায় তাদেরকে একদিন না একদিন ভিক্ষা করে খেতে হবে, ভিক্ষুক সে হবেই, ও হোক না হলে তার ছেলে হোক, না হলে তার ছেলে হোক, তাকে ভিক্ষা করেই খেতে হবে। আমি কথা বলা শেষ করি, মনে হয় পরিবেশ। আপনি সভাপতি তো ভাইজান, আপনি তাহলে ঠেকে আসেন, আপনারা অপমান হন সেটাও আমি চাইনি।
কেমন অনুভূতি, অনুভূতিটা কেমন? আল্লাহু আকবার। অনুভূতি কি জিনিস? তিতা তো লাগতে পারে, হক তো তিতাই, তিতা তো লাগতেই পারে। আমি যদি এর সাথে জড়িত হই, তুমি যদি বলো আমাকেও তিতা লাগবে। আল্লাহ রসুল বলছেন হাক্কু মরুন হক তিতা।